আল্লাহ তোমার কাছে আমার আবেদন হইলে আমি সবাই রে ফাঁসি চাই। আল্লাহ আল্লাহ সবাই রে জীবন ধরে ওইভাবে যায়। জীবন ছাড়ি দেইল রে ওর বেড়া পুত্র মামি শাশুড়ির কায়ও নাই রে, তারে ওকা করি যে আমার স্বামী মারি ফেলালে।
জমি হল আমার। এখন ওরা যে আমার জমিতে নামছি, নামিয়ে আল কাটতেছে। আমি যে মানা দিছি যে আমার জমিতে আল কাটেন না, তোমার জমিতে তোমার আল কাটো। এই কথা কওয়ার পরে ওরা সবাই যা আমাকে দুই হাফিজার মাকে আমাকে মাটি ফেলে দিছি। দেওয়ার পরে কাপড় চোপড় ছিঁড়ে দিছি। ছিঁড়ে পরে ওই হাফিজারের মা বুকে হাত দিয়ে ঘরে তুলে দিয়ে বলছি যে কাপড়টা শেষ করিয়ে এসো, অবস্থা খারাপ, কাপড় এমন বিশৃঙ্খলা করে দিছি। তখন কাপড় শেষ করে আসছি। তারপরে ভাগিনে ধান বাঁধি ধরছে দিই, ওই ভাগিনে ওই কথা শুনিয়ে মারামারি কথা শুনিয়ে ভাগিনে দৌড়েছি। যে ওখানে দাঁড়াইতে করে এই সৈদুল রসুদুল এই সবাই যায় ভাগিনার ডাং দিতেছি। যখন ডাঙ্গাল সৈদুল ঘাড়ে একটা চোট দিছি, ওষুদুল মাথায় ফাটে দিছি, দুলাল হাতে একটা মাত দিয়ে ফাটিয়ে দিছি। তার পিছনে পিছনে এগুলি আর বাকি লোকরাও ধরছি। আমার তো কেউ লাঠি ধরা ইয়ে নাই। আমার একটা ভাগ্নে ছিল, আর একটা ভাগ্নে সে আসতে দৌড়িয়ে আসছি খাড়া হইতে করে ও এক ডাঙ্গে মাথা ওর ফাটিয়ে দিছি, একেবারে অজ্ঞান হয়ে গেছি। ওকেও মেডিকেল নিয়ে গেছি, ওরও মাথা ফাটিয়ে গেছি। হ্যাঁ, এই যে ওখানে এই যে মারামারি, ওখানে ডান্টা কোদাল সব কিছু আমরা নিয়ে এই নিয়ে তুই আহত করলি। হ্যাঁ, ভাবি তো আমার ভাগিনে, আমার তো কেউ নেই, আমার সংসার হয় দেখে। এই জমি নিয়ে আরও অনেক কয়বার চেয়ারম্যান মেম্বার সাথে বসে বসি সব হয়েছি, এলে তাও মানামানি করে না। মানামানি না করিয়ে আজ বিশৃঙ্খলা ঘটে দিল। হ্যাঁ,
এখন আপনি কি চান?
এখন আমি তোমার কাছে বিশেষ চাই, আমার জীবন নিয়ে নিল। আমি একটু অসহায় মহিলা, আমার বাড়ি ভাঙিয়ে দিল, আমার ইয়ে গাছ গাড়ি দিল। আমি তোমার কাছে বিশেষ চাই, আমি যে অসহায়, আমি যে বিধবা, আমার যে ছেলে নাই, আমার যে কেউ নাই, আমি যে একাই থাকি এক বাড়ি।
ঘটনাস্থলে আসলাম, এটা মার্ডারের ঘটনা শুনে আমরা চলে এসেছি সকালেই। তদন্ত চলছে, তদন্ত করে আমরা আইনের ব্যবস্থা নেবো। এখন তো বিষয়টা কিছু বলা যাবে না, তদন্ত করি আমরা। ধন্যবাদ।
সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি।
গতকাল দুই ঘটিকার সময়, বিকাল দুই ঘটিকার সময় এখানে মূলত জমি জমা সংক্রান্ত বিরোধে হাফিজুল নামে এক এক পুরুষ তিনি আহত হন। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সেখানে অবস্থা আরও গুরুতর হয়, সেখান থেকে তাকে রেফার করা হয় রংপুর মেডিকেল কলেজ হসপিটালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি আজ সকাল পাঁচ ঘটিকায় মৃত্যুবরণ করেন। এই মেসেজটা পেয়ে মূলত আমরা আজ সকাল সকালে এখানে আসি। এসে আমরা ঘটনাটা বিস্তারিত শুনি এবং আমরা বিষয়টা তো বিস্তারিতভাবে তদন্ত করতেছি এবং তাদের কাছ থেকে অভিযোগ পেলে অভিযোগ নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করব।